আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking room স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি চিকেন দিয়ে একটি দারুণ মজার প্রিপারেশান, সেটা হচ্ছে কচু দিয়ে মুরগির ঝোল। তো এটা হচ্ছে ঘট কচু, দেখতে ঘটির মতন। এই কচুটি খেতে কিন্তু দারুণ মজা এবং গলা একদম চুলকায় না। তো অনেকে শোলা কচু, পানি কচু বিভিন্ন নামে ডেকে থাকেন। তো এই ঘট কচুর জাস্ট প্রেমে পড়ে গেছি আমি। তো আমি এটা খুব পছন্দ করছি ইদানিং, আমার খেতে খুবই ভালো লাগছে। তো এই কচুটা আমি ভালো করে একটি পিলার দিয়ে বেশ মোটা করে এর ছাল ছাড়িয়ে নেব। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভালো করে রেসিপিটি দেখে নিন এবং বাড়িতে তৈরি করে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। তো ভালো করে এটাকে আমি ভালো ছিলে নেব। এর যে মোটা মোটা করে ছিললে এর গায়ে কোনো কালো স্পট থাকবে না, ঠিক এইভাবে করে পরিষ্কার করে নেব। তারপরে ধুয়ে নেব। এটাকে ধুয়ে নিয়ে এরপরে আমি এটাকে ঠিক আলু যেভাবে পিস পিস করে ঠিক সেভাবে পিস পিস করে নেব। এবং এই কাজটা আপনারা চাইলে যারা বটিতে কাজ করেন তারা বটি দিয়ে করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই আনকমন রান্নাটি দেখতে দেখতে একটা subscribe করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন পরবর্তী রেসিপি পাওয়ার জন্য। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করতে ভুলবেন না। তো এগুলো আমি এভাবে করে টুকরো করে নিয়ে আলুর আকৃতিতে পিস পিস করে নেব, ছোট বড় ইচ্ছা অনুযায়ী। তো এগুলো আমার কাটা হয়ে গেছে। তো এই কাটা এগুলো নিয়ে আমি আবার পানিতে ভালো করে ধুয়ে নেব। এবার একটি কড়াইতে তেল দিয়ে দেব পরিমাণ মতন। তেল দিয়ে তারপরে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখা চিকেন দিয়ে দেব। যেহেতু চিকেনের লেগ পিস নিয়েছি এবং অনেক বড় সাইজের, তাই আমি 4 পিস নিয়েছি, আর 4 পিসই আমার জন্য যথেষ্ট। আপনাদের পরিবারের মেম্বার বেশি হলে বা বেশি করে রান্না করতে চাইলে পরিমাণে বাড়িয়ে নিতে পারেন। আর ব্রয়লার মুরগি এভাবে ভেজে নিয়ে রান্না করলে তার দুর্দান্ত স্বাদ হয়, খেতে একদম দেশি মুরগির মতোই লাগবে। তো এই মুরগিটা একটু হাই আছে, এপিট ওপিট মোট 4 থেকে 5 মিনিট দুই পাশ মিলিয়ে ভেজে নেব। ভাজাটা খুব কড়া হওয়ার দরকার নেই, জাস্ট ভাজতে হবে এজন্য যেন রান্না করার সময় মুরগিটা খুলে না যায়। যেহেতু বড় সাইজের মুরগি, এর মাংস গা থেকে খুলে যেতে পারে আর টেস্টটাও ইনহ্যান্স করে। তো এটাকে খুব সুন্দর করে আমি ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি। এক এক করে তুলে নেব। আপনারা চাইলে এখানে দেশি মুরগি ব্যবহার করতে পারেন, চাইলে সোনালি বা অন্য কোনো মুরগি ব্যবহার করতে পারেন। চাইলে আপনারা এই রান্নাটা গরুর মাংস দিয়েও করতে পারেন। এবারে আমি খুব সুন্দর করে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর গ্রেভি চাচ্ছি না, একটু পাতলা ঝোল চাচ্ছি, তাই পেঁয়াজ বাটা কিন্তু ব্যবহার করব না। এখানে হাফ কাপের একটু কম পেঁয়াজ আছে। সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু আস্ত মশলা, যেমন দারচিনি, লবঙ্গ, গোলমরিচ না, এলাচ আর তেজপাতা। এগুলো পেঁয়াজের সাথে একটু ভাজা হলে খুব সুন্দর ফ্লেভার ছড়াবে। তবে হ্যাঁ, পেঁয়াজটা আধা আধি ভাজা হয়ে গেলে তারপরে মশলাগুলো দিতে হবে। পেঁয়াজের সাথে মশলাগুলো দিলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে আর ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। এই ছোটো ছোটো টিপসগুলো মাথায় রাখবেন। এবার 1 টেবিল চামচ আদা এবং 1.5 টেবিল চামচ, 1 টেবিল চামচ রসুন, 1.5 টেবিল চামচ আদা। তারপরে একটু ঝালটা বেশি পরিমাণে দিয়ে দেবো, বড় বড় উঁচু উঁচু 1 চামচ, আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে দেবো জিরার গুঁড়া। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। খুব বেশি তেলের মধ্যে ভাজা যাবে না, তাহলে কিন্তু মশলা পুড়ে যাবে। অল্প সময় ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে এবার মশলাটা কষাতে হবে। আমরা সবাই জানি যে মশলা ভালো করে কষালে কিন্তু আর এর টেস্টটা বেড়ে যায়, সেই সাথে স্বাদ ঘ্রাণ দুটোই বেড়ে যায়। এবার আমার হাতে তৈরি করা মাংসের মশলা দিয়ে আমি আরও একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এভাবে করে ভালো করে কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিলাম লবণ। আমি 1 চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের খাবারের পরিমাণ অনুযায়ী স্বাদ মতো দিয়ে নেবেন। এবারে খুব আরও ভালো করে কষিয়ে এবার চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে আবার একটু কষিয়ে নেব, যাতে চিকেনের ফ্লেভারটা মশলার মধ্যে চলে আসে এবং মশলাটা চিকেনের মধ্যে চলে যায়, যাতে চিকেনটা টেস্টি হয়। এবার ঢেকে দিয়ে খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে নেব। নিচে যাতে লেগে না যায় সেদিকে খেয়াল রাখবেন। যে কোনো খাবার তলায় লেগে গেলে তার স্বাদটা কিন্তু ভালো আসে না। এবারে আমি এই কচুগুলো এর মধ্যে দিয়ে দেব। এই কচুগুলো কষিয়ে নেওয়া বলেন বা ভেজে নেওয়া বলেন, তেল ছাড়া এভাবে কষিয়ে বা ভেজে নিলে কচু রান্না করলে সাধারণত যে একটা লালা টাইপের ঝোল হয় সেটা কিন্তু হবে না। আমি সবসময় কচু রান্নার সময় এ কথাটা বলি, যারা ওই লালার মতন ঝোল পছন্দ করেন না তারা অবশ্যই এই টিপসটি ফলো করবেন। এটার মধ্যে কোনো রকম পানি না দিয়ে তেলে ভেজে নেবেন। যেহেতু কচু আছে আর এর ভিতরে পানি আছে, তাই মশলাগুলো কিন্তু পুড়বে না। পুড়বে না মানে এটার ফ্লেভার নষ্ট হবে না, কিন্তু কড়াইয়ের নিচে যেন মশলাগুলো ধরে না যায় সেজন্য এটাকে বারবার নাড়িয়ে দিতে হবে। আর এভাবে 10 থেকে 15 মিনিট কচুটাকে ভালোভাবে রান্না করে নিতে হবে।
এবারে এর মধ্যে একটু বেশি করেই পানি দিয়ে দেবো, ঝোলের পানি। রান্না হয়ে যাবে। প্লাস এটা যেহেতু বলেছি যে কচু দিয়ে মুরগির ঝোল, তো এই ঝোলের জন্য আমি একটু পানি রাখবো। এবার সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। যখন দেখা যাবে যার 10 মিনিটের মতন চুলায় রাখার দরকার, তখন ঢাকনাটা তুলে এটার মধ্যে 1 চা চামচ গরম মশলা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রাখতে হবে 10 মিনিটের জন্য। ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে রেখে 10 মিনিট রান্না করার পরে যখন রান্নাটা হয়ে যাবে, তারপরে আরও 10 থেকে 15 মিনিটের মতন চুলার পরে এটাকে রেখে দিতে হবে। তারপরেই হয়ে যাবে রান্না। এটা ঝোল থাকবে এবং এর সুন্দর একটা ফ্লেভার বেরোবে, একটা ইয়ামি ইয়ামি ফ্লেভার, যেটা আপনাদের সাথে রান্না করে না রান্না করলে বুঝতেই পারবেন না। তো এই ছিল আজকের রেসিপি। দেখা হবে পরবর্তীতে অন্য রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।